আমরাই একমাত্র রাজনৈতিক দল যারা বলে আসছি ভারতবর্ষের মুসলমানদের সঙ্গে আমাদের কোথাও কোনো বিরোধ নেই। যারা হিন্দুস্তানকে মাদারে ওয়াতান মনে করেন তাদের সঙ্গে BJP র কোথাও কোনো বিরোধ নেই। যারা মনে করেন ভারতবর্ষের সুখ দুঃখের তারা সাথী, ভারতের দুঃখতে যারা কষ্ট পান, ভারতের উপর আক্রমণ করলে যাদের শরীরের রক্ত গরম হয়ে ওঠে, সেই মুসলমানের সঙ্গে BJP র কোথাও কোনো বিরোধ নেই। যারা ভারতবর্ষের সচিন তেন্ডুলকারের উইকেট পড়লে, বিরাট কোহলির উইকেট পড়ে গেলে, কিংবা মোহাম্মদ সামির পরপর দুটো বল বাউন্ডারির বাইরে চলে গেলে দুঃখ পেয়ে থাকেন, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। কিন্তু বিরোধিতা কোথায়? বিরোধিতা একটা ধর্মান্ধ মৌলবাদের বিরুদ্ধে, যে ধর্মান্ধ মৌলবাদের হাত থেকে মানব সভ্যতা রক্ষা পাচ্ছে না। এই যে বাংলাদেশে এত মানুষ মারা গেল, এর মধ্যে কি সবাই হিন্দু মারা গেছে? এত মহিলা ধর্ষিতা হয়েছেন, সবাই কি হিন্দু ছিল? কারা সবচেয়ে বেশি খুন হয়েছে বাংলাদেশে? হয়েছে মুসলমান। ওখানেও মরছে মুসলমান, মারছে মুসলমান। তিরিশ লক্ষ মানুষ মারা গিয়েছিল, তিরিশ লক্ষ, শুধুমাত্র উনিশশো সত্তর একাত্তর সালে পাকিস্তানের রাজাকার বাহিনী, পাকিস্তানের সেনা এবং রাজাকারদের হাতে। দেড় লক্ষের বেশি মহিলা পাওয়া গিয়েছিল, দেড় লক্ষ, দেড় লক্ষের কাছাকাছি মহিলা এই যশোর ক্যান্টনমেন্টের কাছে, যাদের স্তন পর্যন্ত কাটা ছিল গণধর্ষণের পরে। এই মর্মান্তিক অত্যাচারের কথা আজকে বাংলাদেশের কিছু মৌলবাদীরা ভুলে গেছে। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী, আসামের সীমান্তবর্তী সমস্ত জায়গার আসন জামাত দখল করেছে। এটা বিপজ্জনক, এটা বিপজ্জনক শুধু হিন্দুদের জন্য নয়, এই বিপদ এই বিপদ শুধুমাত্র ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য নয়, এই বিপদ মুসলমানের জন্য। এটা মুসলমানদের বোঝানোর দায়িত্ব আপনাদের। আজকে সবচেয়ে এগারোশো পুলিশকে মেরে উল্টো দিক করে ঝুলিয়ে দিয়েছে বাংলাদেশের সাম্প্রতিক কালে। এই এগারোশোর মধ্যে হাজার তিপ্পান্ন এক হাজার প্রায় প্রায় এক হাজার তিপ্পান্ন জন হচ্ছে মুসলমান, তাদের খুন করা হচ্ছে। অর্থাৎ এই আক্রমণের থেকে হিন্দু রক্ষা পাবে না, এই আক্রমণের থেকে মুসলমান রক্ষা পাবে না। সারা বাংলাদেশের এই উত্তেজক পরিস্থিতি আর এই ক্রমবর্ধমান র্যাডিক্যালাইজেশন খুন করছে মুক্তমনা মুসলমানদের, বহুত্ববাদে বিশ্বাস করা মুসলমানদের।